আজকে আপনাদের জন্য সাথে শেয়ার করব আম দুধের পায়েস। এটি বানানো অনেক সহজ। আমের সময় এমন পায়েস বা ডেজার্ট বানিয়ে নিলে বাড়ির সবাই অনেক পছন্দ করবে। ঈদের সময় এরকম যদি ঠান্ডা ঠান্ডা একটি ডেজার্ট টেবিলে থাকে তাহলে কিন্তু বাড়ির সবাই অনেক খুশি হয়ে যাবে। গরমের মধ্যে এই ঠান্ডার ডেজার্ট আমাদের মনকে অনেকটাই শান্তি প্রদান করে। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য আমি এখানে দুইটা আম নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে আমটাকে এখন আমি কেটে নেব। আপনারা অবশ্যই এখানে খেয়াল রাখবেন আমটা যেন খুব শক্ত না হয় বা আমটা খুব বেশি টক না হয়। টক হলে কিন্তু পায়েসটার স্বাদটা একটু ডিফারেন্ট হয়ে যাবে এবং খেতেও একটু টক টক ভাব চলে আসবে। আমগুলো আমি খুব ভালো করে স্লাইস করে কেটে নিয়ে একটি বলে নিয়ে নিচ্ছি। আম দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের ডেজার্ট তৈরি করা যায়, আর সেই ডেজার্টগুলো খেতেও কিন্তু অনেকটাই লোভনীয় হয়ে থাকে। আমগুলোকে আমি ভালো করে ম্যাশ করে নিয়ে নিয়েছি। এখানে ব্লেন্ডারে আমি একবার ব্লেন্ড করেই কিন্তু এখানে পালসগুলো নিয়ে নিয়েছি। এখন একটি প্যান গরম করে তার মধ্যে আমি তিন চামচ চিনি দিয়ে নিচ্ছি। আপনারা দের যে আমটা ব্যবহার করবেন সে আমটা কতটুকু পরিমাণে টক বা মিষ্টি তারপরে নির্ভর করে এখানে কিন্তু চিনিটা ব্যবহার করবেন। চিনি আর আম আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে সামান্য একটু দানা দানা ভাব আছে, এটা আমি জাল দিয়ে কিছুক্ষণ পরে ঠান্ডা করে নিয়ে ব্লেন্ড করে নেব। আমি ওই একই প্যানের মধ্যে নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ। দুধটা আমি আগেই জাল দিয়ে ঘন করে নিয়েছি, তাই এখানে আমি আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানাটি দিয়ে নিচ্ছি। তবে সাবুদানা দিয়ে দুধটাকে কিন্তু বেশিক্ষণ জাল দিয়ে যাবে না, এতে করে আঠালো ভাব চলে আসবে এবং সাবুদানাগুলো ভেঙে এবং নরম হয়ে যাবে। স্বাদের জন্য দিয়ে নিলাম হাফ চামচ এলাচ গুঁড়ো আর হাফ কাপ গুঁড়ো দুধ। আপনারা এখানে চাইলে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধ বা কনডেন্স মিল্ক দিলে কিন্তু এই পায়েসের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। সব উপকরণগুলো আমি একসাথে ভালো করে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। তবে এই পুরো রান্নাটি কিন্তু একদম লো আঁচে করতে হবে। স্বাদের জন্য পায়েসের মধ্যে দিয়ে নিলাম হাফ কাপ চিনি। আপনারা কে কেমন মিষ্টি পছন্দ করেন তারপরে নির্ভর করে এখানে চিনিটা ব্যবহার করবেন। চিনিটা আমি সাবুদানার পায়েসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে জাল দিয়ে নিয়েছি। আমার প্রায় সাবুদানার পায়েসটি কিন্তু হয়ে এসেছে।
আম দুধের পায়েসটি আমার তৈরি হয়ে গেছে। আমি এখন বলে সার্ভ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। আমি উপর দিয়ে কিশমিশ সামান্য গার্নিশিংয়ের জন্য আম কিউব করে কেটে দিয়ে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এই আম দুধ সাবুর পায়েসটি বা ডেজার্টটি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দেবেন এবং বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। আর এই পুরো রেসিপির উপকরণগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে পরিমাণগুলো দেখে তৈরি করতে পারেন এই মজাদার ডেজার্ট রেসিপিটি। আর যারা এই রেসিপি একবার বাড়িতে তৈরি করে খেয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা খান নাই তারা একবার হলেও বাড়িতে রেসিপিটি তৈরি করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই রেসিপিটি কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক মজাদার। আমি আধা ঘন্টা ফ্রিজে রাখার পর আপনাদের দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে এই সাবুদানার ডেজার্টটি। আমের সময় এমন ডেজার্ট খেলে কিন্তু সবাই অনেক খুশি হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।